Hello everyone, welcome to my channel, to a new vlog. আবার একটা নতুন দিন, একটা নতুন সকালের শুরু।
আর এইদিকে মায়ের বকুনি শুনতে হচ্ছে, যেহেতু লেট করে উঠেছি বলে, তো তার জন্য তাড়াতাড়ি বিছানাটা আমি চট করে গুছিয়ে ফেললাম। বিছানা গুছিয়ে আমি সোজা নিচে চলে গেলাম আমার খাবারটা আনতে।
এই যে দেখো, আমি জলমুড়ি খাচ্ছি because আমার পেট ভালো নেই।
অ্যাকচুয়ালি আমার রোজ বেলা হয়ে যায় স্নান করতে করতে, তো আমি জলমুড়িটা খেয়েই স্নানে চলে গেছিলাম। স্নান টান করেই আমি চলে গেলাম একটু গাছগুলোকে দেখতে।
এই যে এই দেখো কি সুন্দর মা তিনটে গাছকে পরপর সাজিয়ে রেখেছে দরজার সামনে।
আসো আসো আসো, এদিকে আসো। হয়েছে, হলুদ লাগিয়ে দিয়েছে।
তোমরা হয়তো অনেকেই ওকে দেখে ভাববে যে ওকে এরকম কেন দেখতে বা মা কেনই বা ওর গায়ে হলুদ লাগিয়ে দিয়েছে।
আসলে ওর না বাজার আশায় চলে গেছিলো, কিন্তু ও যে বেঁচে আমাদের মধ্যে এখনো আছে, আমাদের সাথে আছে, এটাই আমাদের অনেক বড় পাওনা।
তো ওর স্টোরিটা আমি নয় অন্য কোনো দিন বলবো। আর একে দেখো জীবনে মানে কি ল্যাথ। তারপরে আমি লাঞ্চ করে নিলাম।
চলে এসছে, ঠিক খাবার টাইম হলে চলে আসে। আর এই যে ওর মা, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
শুধু আমি খাবো আর ওদেরকে খেতে দেবো না তো এটা হয়ই না।
আমি না খেয়ে থাকবো একবেলা তাও ঠিক আছে, কিন্তু এদের
ওদেরকে না খেতে দিলে বরঞ্চ আমি
তো সারাদিনের
আমাকে ডেইলি
শান্তি পাই না।
একটা ইম্পর্টেন্ট পার্ট আমার হয়ে গেল, আমি বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম আর আমি নিজেও খেয়ে নিয়েছি।
রুটিনে দুবেলা করে খেতে দিতেই হবে। তখন বাজে বিকেল 5টা, আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা কাজে।
তো বেরিয়ে পড়লাম, আগে সুস্মিতাদির বাড়ি যাব। বেসিক্যালি একটা কাজ আছে, ওই কাজটার জন্যই আর কি যাব ওখানে।
আর আমি পৌঁছে গিয়ে দেখি ওখানে শ্যুট সবে শেষ হলো।
এই তো দাঁতটা নেবো কিন্তু আমি।
তো সব কাজ হয়ে যাওয়ার পরে আমি অ্যাট লাস্ট বাড়ি ফিরলাম। এখন কন্টেন্ট শুট করব। কন্টেন্ট শুট হয়ে যাওয়ার পরে I will be done for today.
Hi everyone, তো এখন আমি করে নেবো কন্টেন্ট শুট।
তো এই যে বারাসাত থেকে আমাকে একটা বোন পিয়ারগুলো পাঠিয়েছিল, আর আমি সব একে একে খুলে চেক করে নিচ্ছিলাম। টোটাল আমাকে 5টা ড্রেস প্রমোশনের জন্য পাঠিয়েছিল, আর সব কটাই মারাত্মক সুন্দর। তো ড্রেসগুলো আমি খুলে খুলে চেক করে নিচ্ছিলাম।
তো টোটাল 5টা সেট পাঠিয়েছিল, তো তার মধ্যে থেকে আমি ড্রেসগুলো পরে নেবো।
করার আগে তো হালকা টাচ আপ ম্যান্ডেটরি, তো হালকা করে মেকআপ করে নিলাম আমি।
এক এক করে ড্রেসগুলো পরে আমি লুকগুলো শেয়ার করব তোমাদের সাথে। আর এই যে ঠিক এরকমভাবেই আমি পরপর ড্রেসেসের আমি রিল শ্যুট করে নিলাম।
তো এখন বাজে 10টা আর আমার শুট সব কমপ্লিট।
যদিও সবকটা লুক আমি এখানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম
এবারে জামা কাপড়গুলো গোছাবো।
অন্য একটা ভিডিওতে আমি সব ডিটেলস দিয়ে দেব।
না,
জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো আমার সব কাজ হয়ে গেছে আজকের মতন। So I am done for today. যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেল থেকে, so please do like, comment and share. অনেক অনেক তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করো। আমার চ্যানেলটা খুবই নতুন, একদম বাচ্চা, তো এই ইনিশিয়াল স্টেজে তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো যাতে আমি আরো গ্রো করতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবোই না। সো আজকের মতন এইটুখানি। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Keep supporting me, loving me guys. Tata.